উচ্চ মাধ্যমিকে এডমিট কার্ডে নতুন তথ্য, 2025 পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের এডমিট কার্ড নিয়ে এক বড় ঘোষণার বিষয়ে। 2025 সালে পরীক্ষার্থীদের জন্য এমন একটি সুবিধা যোগ করা হয়েছে যা সকল ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকারী। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং গুরুত্বপূর্ণ তথ্য মিস করবে না। উচ্চ মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড নিয়ে এবার বড় ঘোষণা করলো পর্ষদ। 2025 সালে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য অত্যন্ত সুখবর। এবার থেকে এডমিট কার্ডে নতুন একটি তথ্য যুক্ত করা হচ্ছে বা যোগ করা হচ্ছে, যা শুধুমাত্র পরীক্ষার্থীদের নয়, তাদের অভিভাবকদের জন্য বড় সহায়ক হবে। নতুন কি যোগ করা হচ্ছে? এবার থেকে উচ্চ মাধ্যমিক এডমিট কার্ডে পরীক্ষার সেন্টারের নাম এবং বিস্তারিত তথ্য উল্লেখ করা থাকবে। এর আগে অনেক পরীক্ষার্থী সঠিক তথ্য না পাওয়ার কারণে ভুল সেন্টারে চলে যেত। এই নতুন সংযোগে সেই সমস্যা সমাধান করবে। এডমিট কার্ডে কি কি তথ্য থাকবে? পরীক্ষার্থীর নাম ও অভিভাবকের নাম, পরীক্ষার্থীর জন্ম তারিখ, পরীক্ষার বিষয় তালিকা, অর্থাৎ তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে, তোমরা যে সাবজেক্টগুলি নিয়েছো সেই সাবজেক্টগুলি উল্লেখ থাকবে, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর থাকবে, পরীক্ষা সেন্টারের নাম এবং ঠিকানাও কিন্তু এডমিট কার্ডে এবার উল্লেখ করা থাকবে। এতে ছাত্রছাত্রীদের কি কি সুবিধা হবে? এই নতুন সংযোগের ফলে পরীক্ষার্থীরা আর ভুল সেন্টারে যেমন যাবে না, তেমনি সময় বাঁচবে, হয়রানি তারা হবে না বা তোমরা হয়রানির শিকার হবে না। এডমিট কার্ড হাতে পাওয়ার পরে অবশ্যই চেক করে নেবে নাম ঠিক আছে কিনা, অভিভাবকের নাম ঠিক আছে কিনা, ঠিকানা কোথাও ভুল রয়েছে কিনা, জন্ম তারিখ, যে বিষয়গুলি তুমি নিয়েছো সেই বিষয়গুলি ঠিকঠাক মতো উল্লেখ করা আছে কিনা ইত্যাদি বিষয়গুলি কিন্তু অবশ্যই এডমিট পাওয়ার পর দেখে নেবে, চেক করে নেবে। কোথাও ভুল থাকলে সেটা হেড ইনস্টিটিউট অর্থাৎ তোমাদের যে প্রধান শিক্ষক রয়েছে সেই প্রধান শিক্ষক কিন্তু তৎক্ষণাৎ জানাতে হবে। এডমিট কার্ডের সঙ্গে এইসব তথ্য যোগ হওয়ার ফলে তোমাদের কতটা সুবিধা হলো বা তোমাদের এই বিষয়টি কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরীক্ষার প্রস্তুতি খুব ভালোভাবে নাও। এই নতুন পদক্ষেপ ছাত্রছাত্রীদের সুবিধা দিবে এবং অভিজ্ঞতায় আরও সহজ হবে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক করে, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো।